জুলাই গণঅভ্যুত্থান দু হাজার চব্বিশের শহীদদের স্মরণে এক শহীদ এক বৃক্ষ কর্মসূচির আওতাভুক্ত Badalgachhi উপজেলা শহীদ জনাব মোহাম্মদ রিদোয়ান শরিফ রিয়াদ এর স্মরণে আজকে আমরা একটি জারুল বৃক্ষ এখানে রোপণ করব। তার সম্বন্ধে আমরা ইতিমধ্যে জেনেছি, কিন্তু তার বয়স খুবই কম ছিল। আর তার বয়স ছিল একুশ বছর একুশ বছর এবং তিনি শাহাদাত বরণ করেছেন উনিশ জুলাই দু হাজার চব্বিশ। তিনি বর্তমানে হচ্ছে ঢাকার উত্তরা সাত নম্বর সেক্টরে হচ্ছে সমাহিত আছেন। আমরা তার আত্মার মাগফিরাত করি। শুধু রিদোয়ান শরিফ রিয়াদ নয়, জুলাই গণঅভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসে এক চমকপ্রদ এবং হচ্ছে অনন্য অধ্যায়। এই অধ্যায়ে যে সকল বীর যোদ্ধারা শহীদই শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন, যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত রয়েছেন তারা দ্রুত সুস্থ হয়ে ফিরে আসে আমাদের মাঝে, এই প্রত্যাশা ব্যক্ত করছি। জুলাই আমাদের জীবনে অন্যতম অনুষঙ্গ হয়ে সবসময় থাকুক, জুলাইকে আমরা ধারণ করি, এই প্রত্যাশা জ্ঞাপন করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দিন, আমাদের যাবতীয় গুনাহ খাতাগুলোকে মাফ করে দিন। হে আল্লাহ, আমরা যার স্মরণে আজকে এখানে একত্রিত হয়েছি, আমাদের এক শহীদ ভাই রিদোয়ান শরিফ রিয়াদ নাম, হে আল্লাহ আপনি তাকে শহীদি মর্যাদা দান করেন, তাকে আপনি মাফ করেন, তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, তার পরিবারের যাবতীয় সমস্যাকে সমাধান করে দেন আল্লাহ। হে আল্লাহ, আমাদের মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিন, বারবার আমাদের কবরে যেতে হবে সেই আশা রেখে আমাদেরকে ঈমান ও আমল তৌফিক করার মতো তৌফিক দান করেন, বিভিন্ন গুনাহ থেকে বাঁচার মতো তৌফিক দান করেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।